আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব মালয়েশিয়ার একটি একুরিয়ামের মাছ বিক্রেতার দোকানে। এইসব মাছ সম্পর্কে কিছু বলবো এবং দেখাবো। আপনারা স্ক্রিনে যে এই মাছটি দেখতে পাচ্ছেন, এই মাছটি হলো গোল্ডফিশ। এই মাছটির নাম। এটি সাধারণত চার ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এটি জন্মস্থান, উৎপত্তি স্থান বলতে গেলে জাপান। এখন বিভিন্ন দেশে একুরিয়ামে শোভা পায় এই মাছটি। মাছটি দেখতে অনেক সুন্দর। এই মাছটি নানা রঙের হয়। বন্ধুরা, এখন স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো এশিয়ান এরোয়ানা। এই মাছটি প্রায় ছত্রিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। এটি মিঠা পানির মাছ। এটি সাধারণত মাংসাশী প্রাণী, ছোট মাছ, পোকা ইত্যাদি ইত্যাদি খেয়ে থাকে। এটি বিলুপ্ত প্রাণীদের মধ্যে পড়েছে। বন্ধুরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটির নাম ফ্ল্যাগটেইল ফিশ। এটি বাংলাদেশের পুঁটি জাতীয় মাছের উত্তরসূরি। এটি সাধারণত ঠান্ডা মেজাজের প্রাণী। এই মাছটি সর্বভোগী হয়, পোকামাকড় ইত্যাদি ইত্যাদি সব খায়। এটি দল বেঁধে চলাচল করতে পছন্দ করে এবং এই মাছটি সব মাছের সাথেই বসবাস করতে পারে তাদের ঠান্ডা স্বভাবের জন্য।